বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে অরিজিনাল কারিজমার সি প্রিন্ট আজকের লাইভে আপনারা পাবেন মাথা নষ্ট করার অফার, মাত্র চব্বিশ ঘন্টার একটা অফার। কারিজমার সি প্রিন্ট যারা আগের লাইভে নিতে পারেন নাই, আগের লাইভ মিস করছেন, এবার লাইভ দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম হবে। আর লাইভটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে দেখে নিতে পারবেন। মাথা নষ্ট করা অফারে দিব আজকে চব্বিশ ঘন্টার একটা অফার। কারিজমার সি প্রিন্ট, প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনারা দেখেন। প্রথমেই পেস্ট কালার, অসাধারণ কালার, জাম বেগুনি কালার, তারপরে ল্যাভেন্ডার কালার, মেরুন কালার, কোন কালার নাই বলেন, ইয়েলো কালার, যেটা সালোয়ারটা প্রিন্টের, সবচেয়ে ভাইরাল ড্রেস যেটা, সবচাইতে ভাইরাল ড্রেস যেটা, সেটা আজকের লাইভে মাথা নষ্ট করা অফার। দেখেন অনলাইনের সবচেয়ে ভাইরাল ডিজাইনগুলো আজকের লাইভে আপনারা পাবেন। যারা আগের লাইভে নিতে পারেন নাই, আজকের লাইভ দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন। লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, কে কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনিই পাবেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। লাইভ দেখবেন, শেয়ার দিয়ে রাখবেন, তাহলে যে কোনো সময় লাইভ দেখে নিতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু লাইভ ডিলিট হয়ে যাবে। আপনারা গাইজ করেন আজকে কারিজমার সি পিনগুলোর প্রাইস কত হইতে পারে, কত হইতে পারে। তুলার মতো soft, original Swiss cotton, original Swiss cotton, তুলার মতো সফট, প্রত্যেকটা গজে গজে কারিজমা সিগনেচার সি পিন, কারিজমার সিগনেচার সি পিন আপনারা পাচ্ছেন Shafin Fashion থেকে। মাথা নষ্ট করার অফার। লং থাকবে ফর্টি এইট প্লাস, বডি থাকবে ফিফটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। যারা যারা নিতে চান দ্রুত লাইভ দেখবেন, সাথে সাথে অর্ডার করবেন। তুই এখানে দোপাট্টা দেখেন, পিওর কটন নামাজি দোপাট্টা, পুরো পাক্কা পাঁচ হাতের দোপাট্টা, পুরো পাক্কা পাঁচ হাতের দোপাট্টা। যারা যারা যেটাই নিতে চান অবশ্যই লাইভ দেখার সাথে সাথে অর্ডার করবেন। নামাজি দোপাট্টা, আজকের লাইভটা থাকবে চব্বিশ ঘন্টার একটা অফার, মাথা নষ্ট করা ডিসকাউন্ট। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর অরেঞ্জ ইট কালারের ড্রেসটা খুবই অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার, মাথা নষ্ট করা অফার থাকবে। লাইভটা কি পরিপূর্ণ ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। দেখেন লাইট পিঙ্ক কালার, কি সুন্দর এটা, লাইট পিঙ্ক কালারটা অসাধারণ। দশটা কালার আছে, দশটা ডিজাইন আছে, দশটা ড্রেস আছে। যে যেটাই নিতে চান অবশ্যই লাইভ দেখে সাথে সাথে অর্ডার করেন। দোপাট্টারা পিওর কটনের দোপাট্টা, সাথে কি নামাজি দোপাট্টা। যারা নামাজি দোপাট্টা খুঁজছেন, সুন্নতি জামা তৈরি করতে চান, তাহলে আজকের লাইভটা আপনাদের জন্য। সালোয়ারটা তুলার মতো সফট, আড়াই গজ সালোয়ার, লং থাকবে ফর্টি এইট প্লাস, বডি থাকবে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। আপনারা গাইজ করেন, আজকের দামটা আপনাদের মুখ থেকে আমরা শুনতে চাই কত হইতে পারে কারিজমা সিগনেচার পিন।
কারিজমা সিগনেচার পিন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন কি চমৎকার, অসাধারণ। অনলাইনের সবচেয়ে ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা কিন্তু অনলাইনের সবচেয়ে ভাইরাল ডিজাইন। দোপাট্টাগুলো দেখেন পিওর লাক্সারি কটনের সুইস কটনের দোপাট্টা, সালোয়ারটা তুলার মতো সফট কটনের সালোয়ার। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে। চব্বিশ ঘন্টার একটা অফারে দিলাম পবিত্র মাহে রমজান উপলক্ষে। আজকে লাইভে যা নিবেন মাথা নষ্ট করা ডিসকাউন্ট। ওয়াও, দেখেন অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেসটা, অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেসটা দেখেন কি সুন্দর। সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, পুরো সালোয়ারটা কি ডিজিটাল প্রিন্টের সালোয়ার, জামা সালোয়ার একই প্রিন্টে। যারা একটু ডিজিটাল প্রিন্টের সালোয়ার খুঁজছেন। আর দোপাট্টা দেখেন নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা। যারা যারা নিতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র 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 নয়শো নিরানব্বই টাকায় দিলাম আজকে লাইভের প্রত্যেকটা কারিজমা সিগনেচার পিন নয়শো নিরানব্বই টাকা। আগামী চব্বিশ ঘন্টার একটা অফার পবিত্র মাহে রমজান উপলক্ষে। আপনারা বারোশো তেরোশো টাকা দিয়ে এগুলো নিয়ে থাকেন, কিন্তু Shafin Fashion দিবে পবিত্র মাহে রমজান উপলক্ষে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। খুবই অসাধারণ একটা কালার দেখেন, অনলাইনের সবথেকে ভাইরাল ড্রেস, অনলাইনের সবথেকে ভাইরাল ড্রেস নয়শো নিরানব্বই টাকা। ইয়েলো কালার, মাশাআল্লাহ অসাধারণ একটা কালার, অসাধারণ অসাধারণ। কোনটা রেখে কোনটা নিবেন, পুরো পাক্কা পাঁচ হাতে দোপাট্টা, পাক্কা পাঁচ হাতে দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। নয়শো নিরানব্বই টাকায় পেতে যাচ্ছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন। লাইভটা কে কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। অনলাইনের সবথেকে ভাইরাল ড্রেসগুলো, সবথেকে ভাইরাল ডিজাইনগুলো, কারিজমা সিগনেচার পিন আজকের লাইভে আগামী চব্বিশ ঘন্টার একটা অফারে চলছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। লাইভ দেখবেন, সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন। কারিজমা সিগনেচার পিন নয়শো নিরানব্বই টাকায়, তুলার মতো cotton salwar, hundred percent Swiss cotton. যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস নয়শো নিরানব্বই টাকায় আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাভেন্ডার কালার, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। ব্যাক সাইড পুরাটা ডিজিটাল প্রিন্ট করা আছে। পনেরোশো চোদ্দশো টাকা করে এগুলা সেল করে, কিন্তু আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে দেব আগামী চব্বিশ ঘন্টার একটা অফারে নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায় মাথা নষ্ট করা অফার চলছে। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করতে পারেন। আপনারা গিফটের জন্য নিতে পারেন, নিজেরা ইউজ করার জন্য নিতে পারেন, নতুন উদ্যোক্তা যারা আছেন সেল করার জন্য নিতে পারবেন। আজকের লাইভে মাত্র নয়শো নিরানব্বই টাকা, যা নিবেন নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, পেশ কালারটা দেখেন কি সুন্দর, কোনটা রাইখে কোনটা নিবেন। দশটা কালার, দশটা ড্রেস, দশটা ডিজাইন, দশটা ড্রেসই অসাধারণ।
অসাধারণ কালার, অসাধারণ, এক কথা অসাধারণ। যা নিবেন নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায় যারা যারা নিতে চান দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে। লং থাকবে ফর্টি এইট, বডি থাকবে এইটটি এইটটি প্লাস, দোপাট্টা থাকবে পাঁচ হাতে দোপাট্টা, নামাজি দোপাট্টা, সালোয়ার থাকবে পিওর তুলার মতো সফট, আড়াই গজ সালোয়ার। স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে নয়শো নিরানব্বই টাকায়। লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের যে কোনো এরিয়া থেকে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দোপাট্টা দেখেন, পিওর সুইস কটনের দোপাট্টা, পিওর সুইস কটনের দোপাট্টা, অসাধারণ একটা কালার, বেগুনি কালার। সালোয়ারটা দেখছেন তুলার মতো soft, hundred percent pure cotton. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলেট হয়ে যাবে। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করতে হবে। Long forty eight plus, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। নয়শো নিরানব্বই টাকায় প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন।